আসসালামু আলাইকুম। দূরে বা কাছে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকল ভাই বোনদের প্রতি আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে শেয়ার করব সালোয়ারের এই সুন্দর ডিজাইনটি কোনো রকম খরচ ছাড়াই ঘরে বসে কিভাবে তৈরি করবেন। তো আমি এটি যেভাবে তৈরি করেছি সেটি আপনাদের মাঝে এখন শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো দেখুন, এখানে পায়ের মুখের যে পট্টির কাপড় আমি কেটে নিয়েছি, সাথে একটি পেস্টিং ব্যবহার করেছি। তো এইভাবে এক ইঞ্চি বরাবর আমি দাগ দিয়ে নিয়েছি। তো এই দাগ অনুযায়ী আমি সেলাই মেশিন দিয়ে সেলাই করে ডিজাইনটি করে নেব। অবশ্যই আমি এখানে ডাবল সেলাই করে দিচ্ছি। দেখুন, একদম সহজভাবে ডিজাইনটি শেয়ার করছি, পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে এবং খুব সহজে শিখতে পারবেন। এইভাবে ডিজাইন করলে কোনো প্রকার খরচ নেই, লেস কেনার কোনো ঝামেলা নেই এবং আনকমন একটা ডিজাইন কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো দেখুন, আমি কিন্তু এইভাবে ডিজাইনটি করে নিয়েছি। এখন আমি কামিজের কাপড়টা দিয়ে এখানে চিকন পাইপিং করে নিব। তো কাপড়টিকে দুই ভাঁজ করে আমি এই যে পট্টির কাপড়ের সিধা অংশে কিন্তু সেলাইটা দিচ্ছি। এখন এটিকে উল্টিয়ে নিয়ে দেখুন, উল্টিয়ে নিয়ে আমি এই যে পট্টির কাপড়ের উপরে কিন্তু একটি সেলাই দেব। এটি চাপ সেলাই দিয়ে পাইপিংটি আটকে নেব। তো এক সাইডে আমি লাগিয়ে নিয়েছি, অপর সাইডে দেখুন লাগিয়ে নিয়েছি। এখন আমি সালোয়ারের পায়ের মুখের অংশের সাথে এভাবে অ্যাটাচ করে পট্টির কাপড়টি জয়েন্ট করে নেব। তো আমরা নর্মালি যেভাবে সালোয়ার তৈরি করি সেমভাবেই, শুধু সালোয়ারের পট্টির কাপড়টা নিচের দিকে না দিয়ে আমি উপরে দিয়েছি। তো এইভাবে নকশা করলে সালোয়ারটি দেখতে বেশ সুন্দর লাগে। তো দেখুন, আমি খুব সহজে শেয়ার করছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। তো আমি হাতে যে এমব্রয়ডারি করেছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি কাটিং সুতো ব্যবহার করেছি, অর্থাৎ চার গুণ সুতো নিয়েছি। আর এখন দেখুন, এভাবে একটি করে চেন সেলাই দিয়ে চারদিকে চারটি চেন ফোর দিয়ে আমি ডিজাইনটি করে নিয়েছি। একদমই কিন্তু সহজ বন্ধুরা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করা মাত্রই আপনার ফোনে নোটিফিকেশনে চলে যায় সবার আগে।
আমি একটি ফুল করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সেম সেলাইটি আমি চারদিকে চারটা চেন ফোর দিয়ে এভাবে একটি ফুল তৈরি করে নিয়েছি। আর এভাবে পুরো সালোয়ারের মুখের অংশটি আমি ডিজাইন করে নিয়েছি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, আরও বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।